সবাই দোয়া করবেন আমরা যেন বিপিএলটা চ্যাম্পিয়ন হতে পারি।
Rangpur Riders কিন্তু নিজেদের ডেরায় ফিরেছে। দর্শক, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি রংপুর স্টেডিয়াম মাঠে। এই মাঠে এই জায়গা থেকে কিন্তু রংপুর রাইডার্সের যে খেলোয়াড়বৃন্দরা রয়েছে, সেই খেলোয়াড়বৃন্দরা কিন্তু এই অডিয়েন্সকে দেখানোর জন্য বা এদেরকে দেখবার জন্য। দর্শক, আমরা এই মুহূর্তে নুরুল হাসান সোহানকে দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি দলীয় হেড কোচকে নিজের হাতে জার্সি, নিজের হাতে কিন্তু জার্সি তারা দিয়ে দিচ্ছে, নিজের হাতে জার্সি তুলে দিচ্ছে। এবং এখানে খেলোয়াড়দেরকে আমরা দেখতে পাচ্ছি তাদের প্রেমীদের, ক্রিকেট প্রেমীদের, রংপুর রাইডার্সের ক্রিকেট প্রেমীদের কিন্তু তারা হাত নেড়ে দর্শকদের কিন্তু একেবারে উন্মাদনা, উৎফুল্ল যে বিষয়টি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে রংপুর রাইডার্স কিন্তু নিজেদের ডেরায় ফিরেছে এবং এই নিজেদের ডেরায় ফেরাটি কিন্তু নিজেদের ডেরায় ফেরাটি কিন্তু তারা কিভাবে গ্রহণ করছে। রংপুরের যে ভক্ত বা ক্রিকেট প্রেমীরা, এখানে স্টেডিয়াম না থাকায় রংপুরের প্লেয়াররা কিন্তু খেলাধুলা দেখতে পারে না রংপুরের যে ম্যাচগুলো, তার কারণে খেলোয়াড়দের একেবারে সামনে থেকে পেয়ে, কাছ থেকে পেয়ে তাদের মধ্যে একেবারে বাঁধ ভাঙা যে উচ্ছ্বাস, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আর রংপুর রাইডার্সের প্লেয়ার বৃন্দ কিন্তু ইতিমধ্যে রয়েছেন। আমরা দেখতে মোহাম্মদ আশরাফুলকে একেবারে হাস্যোজ্জ্বল অবস্থায় দেখতে পেরেছি। মোহাম্মদ আশরাফুল সহ পুরো ক্রিকেট টিম কিন্তু ইতিমধ্যেই তারা কিন্তু তাদের যে উৎসাহ উদ্দীপনা এবং তাদের যে হাত নেড়ে ভালোবাসার যে ভালো বা লাল গোলাপ, আমরা লাল গোলাপ দেখতে পেয়েছি যে নুরুল হাসান সোহানকে ভালোবাসার নিদর্শন স্বরূপ লাল গোলাপ কিন্তু উপহার দিয়েছেন, আমরা সেটি দেখতে পাচ্ছি। নুরুল হাসান সোহানকে তারা এটি উপহার দিয়েছেন। রংপুরে এসে কেমন লাগলো আপনার?
খুবই ভালো, খুবই ভালো, অসাধারণ, ভাষায় প্রকাশ করা যাবে না। রংপুরের বাসী যেভাবে আমাদের ভালোবাসাটা দিচ্ছে, তো সবাই দোয়া করবেন আমরা যেন বিপিএলটা চ্যাম্পিয়ন হতে পারি। গ্লোবাল টি টোয়েন্টিতে চ্যাম্পিয়ন হয়ে এসেছে, সেই কারণে আসলে রংপুরবাসী আমাদের আজকে যেই সম্মানটা দেখালেন, কৃতজ্ঞ সবার কাছে। প্রত্যেকটা প্লেয়ার আশা করব যে তাদের জন্য হলেও তাদের বেস্ট খেলাটা খেলবেন ইনশাল্লাহ, বাকি যে ম্যাচগুলো বাকি আছে।
উনি যেমনটি বলছিলেন যে আসলে রংপুরের মানুষের যে ভালোবাসা, সে বাঁধ ভাঙা ভালোবাসা এখান থেকে বুঝতে পেরেছি। রংপুরের এত মানুষের ভালোবাসা কিভাবে দেখছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভাইয়া।